আজকে বাসায় থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে রোস্ট রান্না করে দেখাবো, মুরগির রোস্ট, তাও দেশি মুরগির। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বাসায় যে সমস্ত জিনিস ছিল সেগুলো দিয়ে আজকে আমি মুরগির রোস্ট রান্না করব, কারণ আমার ছেলের আবদার। এখানে কাজু বাদাম, কাঠবাদাম নিয়ে নিয়েছি, আর কিছুটা কি বলে এটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর কিছুটা কিশমিশ নিয়ে নিয়েছি। আর এখানে মুরগিটাকে কেটে ছিলিয়ে বাছি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর ওখানে ফ্রেশ করা যে ফ্রেশ করেছিলাম আমি পেঁয়াজ রসুন আর কিশমিশ বাদাম ওগুলো দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি গুঁড়ামরিচ অ্যাড করেছি, মশলার গুঁড়া আর যা যা মানে আমরা দিই আর কি, শুধুমাত্র হলুদের গুঁড়া ছাড়া মাংসতে সবগুলোই দিয়েছি। আর অল্প একটু হচ্ছে রোস্টের মশলা ছিল বাসায়, সেটাও অ্যাড করে দিয়েছি। আর এখানে দেখেন আমার রোস্টের কালারটা কেমন, এটা অ্যাড করে আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। তারপর হচ্ছে একটা পাতিলে আমি আরেকটু পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিয়েছি, একটু বেরেস্তা আমি তুলে রাখছি, আর একটু পেঁয়াজকে লাল করে হচ্ছে দিয়ে দিয়েছি, ওটার মধ্যে মুরগিটা ঢেলে দিয়েছি। যাই হোক, আমি তাড়াহুড়ো করে ভয়েস দিতে যাচ্ছি, সেজন্য অনেকটা ভুল হচ্ছে, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, কারণ তাড়াহুড়ো করে ভয়েস দিতে গেলে অনেক কিছু ভুল হয়, তো তার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি আমি। আর হচ্ছে এখানে দেখেন আমি মুরগির রোস্টের সাথে খাওয়ার জন্য হচ্ছে পোলাও বসিয়েছি, কারণ আমার ছেলে সাদা পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে। আর এখানে দেখেন আমি টর্চ লাইট দিয়ে হচ্ছে লাইট ধরেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। গাইস, আমি না কত কষ্ট করে ভিডিওগুলো বানাই, যেটা আমি নিজে ছাড়া কেউ জানে না, কারণ আমার একটা ক্যামেরাম্যানও নয় যে আমার ভিডিওগুলো ধরবে, তো আমি একাই সব কিছু করতে হয়। এখানে আমি কিছুটা গুঁড়া দুধকে গুলে দিয়ে দিয়েছি রোস্টের মধ্যে, আর এখানে পোলাওর মধ্যে কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, কারণ গুঁড়া দুধ দিলে আমার কাছে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। আর বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি আজকে রোস্টটা রান্না করেছি। আর এখানে পোলাওটা আমার হয়ে গেছে, উপর দিয়ে একটু ঘি ছিটিয়ে দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, তার উপরে একটু কাজু বাদাম কাঠবাদাম কুচি দিয়ে দিয়েছি। আর এখানে দেখেন আমার রোস্টও প্রায় কমপ্লিট। আর রোস্টের ঝোলটা এবার অনেকে বলবেন রোস্টে কি এত বেশি ঝোল থাকে? দেখেন এটা আমার ছেলের আবদারে রান্না করেছি, আর আমার ছেলে কিন্তু রোস্টের ঝোল খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমি রোস্টে কিছুটা ঝোল রেখেছি। আর একটা ডিম দিয়ে দিচ্ছি আমার ছোট্ট ছেলের জন্য, কারণ ও অত বেশি কিছু খায় না, যদি মারি ধরে যদি ওকে একটু ডিমটা খাওয়াইতে পারি সেজন্য। আসলে শুদ্ধ কথা কইতে কইতে কিন্তু আমার আঞ্চলিক ভাষায় চলে আসে, কিচ্ছু করার নাই। আমরা যেহেতু নোয়াখালী আর চট্টগ্রামের মাঝখানে পড়েছি, তাই আমার গ্রাম্য ভাষা আমার বলতে ভীষণ ভালো লাগে। খাইছেন নি, লইছেন নি, হাইছেন নি। দেখেন আমার পোলাও কিন্তু একদম হয়ে গেছে। তারপরে হচ্ছে আমার ছেলে স্কুল থেকে চলে আসছে, তো ওর জন্য আমি কিছুটা পোলাও বেড়ে নিয়েছি। আর এই পোলাওটা কিন্তু আমার ছেলের জন্য না, এটা আমার ছোট্ট ছেলে, আমার ভাইয়ের ছেলের জন্য। এদিকে দেখেন রান্নাবান্না শেষে আমার হাজব্যান্ড বাজার এনেছে, আর এনে বলতেছে কি রান্না করেছো? আমি বললাম বাসায় যা ছিল তাই রান্না করেছি। আর এদিকে আসার সময় একটা আইসক্রিম নিয়ে আসছিল, ও কিন্তু সবসময় আসার সময় আইসক্রিম আনে, এটা আপনারা অনেকে আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন। তো আজকের ভিডিও।